বাঙালির উৎসব মানে স্মৃতি, আবেগ আর মিষ্টি, আর সেই মিষ্টির মধ্যে এক অদ্ভুত জাদু লুকিয়ে আছে এই ছোট্ট নারকেল নাড়ুতে। আজ আমি আপনাদের দেখাবো একেবারে সহজ রেসিপি, লক্ষ্মী পুজো স্পেশাল চিনির নারকেল নাড়ু। যারা প্রথমবার বানাতে যাচ্ছেন এই নাড়ু, অবশ্যই তাদের জন্য থাকবে অনেক টিপস। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর সঙ্গে থাকছে মাখা সন্দেশ বানানোর রেসিপি। প্রথমে আমি একটা নারকেলকে ছাড়িয়ে দুখণ্ড করে ধুয়ে নিয়েছি। এরপর আমি নারকেলটাকে ভালো করে কুড়িয়ে নেব। একদম শেষ অবধি কুড়াবো না, তাহলে নারকেলের মালাইয়ের যে কুড়োগুলো থাকে সেগুলো পড়ে যাবে, এতে নারকেল নাড়ুটা অনেকটা কালো কালো হবে। আর আপনারা খুব কচি নারকেল নেবেন না, আবার খুব ঝুনো নারকেলও নেবেন না, কারণ ঝুনো নারকেল নিলে নাড়ুগুলো কিন্তু ঝরঝরে হয়ে যাবে। নারকেল কোড়ানোর পর আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি, যেই পাত্রে আমি নারকেল নাড়ুটা বানাবো। সঙ্গে নিয়েছি দুটো এলাচ আর এক প্যাকেট আমুল দুধ। আমুল দুধ আমি কিন্তু সবটা দেবো না। আর সঙ্গে নিয়েছি পরিমাপ মতন চিনি। দুটো এলাচের টুকরো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এলাচটা অপশনাল, আপনারা চাইলেও দিতেও পারেন, নাও দিতে পারেন, এটা সেন্টের জন্য। আর দেড়শো থেকে দুশো গ্রাম চিনি দিয়ে আমি ভালো করে চটকে মেখে নেব। দেখুন নারকেলের পরিমাপটা অনেকটা কমে গেছে চটকানোর পর। এরপর আমি হাই টু মিডিয়াম ফ্লেমে দিয়ে ভালো করে নাড়তে থাকবো যতক্ষণ না পাক আসে। পাক আসার পর কড়াইয়ের মধ্যে আপনারা বুঝতে পারবেন নাড়াচাড়া করতে করতে একটা নির্দিষ্ট শেপে চলে আসবে। এরপর আমি উপর থেকে একটু গুঁড়ো আমুল দুধ ছড়িয়ে দেবো, তাহলে নারকেলটা অনেক সাদা হবে। এরপর গরম গরম থাকতেই কিন্তু নাড়ুর পাক দিয়ে গোল শেপ দিয়ে দিতে হবে, নয়তো পরে ঝরঝরা হয়ে যাবে। আর দেখুন নাড়ুগুলো কত সুন্দর তৈরি হয়ে গেছে। আর এই নাড়ুগুলো অনেক দিন স্টোর করে রাখার জন্য আপনারা কাচের বয়মে কিন্তু রেখে দিতে পারেন, তাতে পনেরো থেকে কুড়ি জোর এক মাস আপনারা রাখতে পারবেন, কারণ চিনির নাড়ু বেশি দিন ঘরে রাখলে কিন্তু একটা মধু মধু গন্ধ চলে আসে। তো আপনাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাবেন কমেন্ট করে। নারকেল নাড়ুর কিশমিশটাও কিন্তু অপশনাল, আপনারা না চাইলে না দেবেন। তো এরপরে দেখুন মাখা সন্দেশ রেসিপি। তো প্রথমে দেখুন আমি পাঁচশো গ্রাম দুধ একটু লেবুর রস দিয়ে ছানা কাটিয়ে নেবো। দুধটা জাল দেওয়ার পরে আমি যখন লেবুর রস দিলাম, ছানাটা খুব সুন্দরভাবে কেটে গেল। তারপরে আমি একটা রুমালের উপর ছানাটা ঢেলে নিলাম, কারণ আমি এখন ছানাটা থেকে জলগুলো ঝরিয়ে নেব। আপনারা ঘরে থাকা পরিষ্কার পরিচ্ছন্ন কোনো সাদা কাপড় দিয়ে জলটা ঝরিয়ে নেবেন, দেখতে সেটা ভালো লাগবে। আমার ঘরে কোনো সাদা কাপড় ছিল না বলে আমি একটা পরিষ্কার রুমাল দিয়ে কিন্তু জলটা ঝরালাম। এরপরে আমি ছানাটার মধ্যে একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। আমি যে লেবুর রস দিয়ে ছানা কাটিয়েছি, লেবুর যাতে কোনো গন্ধ না থাকে বা টক ভাব না থাকে, তাই জল দিয়ে ধুয়ে নিতে হবে। আর এটা যেহেতু মাখা সন্দেশ, তাই এবার ছানাটাকে খুব সুন্দরভাবে কিন্তু মেখে নিতে হবে। তো মাখতে মাখতে দেখুন একদম সুন্দর মিহি হয়ে গেছে। মাখা সন্দেশ তৈরি করার ফিফটি পার্সেন্ট কাজ কিন্তু আমার এখানেই হয়ে গেছে। অনেকে এই মাখা সন্দেশ নলেন গুড় দিয়ে তৈরি করে, তবে আজকে আমি চিনি দিয়ে তৈরি করব। আপনারা চাইলে কড়াইয়ে একটু ঘি ব্রাশ করে নিতে পারেন, অনেকে আবার কেশরও ইউজ করে বা এলাচও দেয় সেন্টের জন্য, তবে আমি এখানে কিছুই দেবো না। আমি কড়াইয়ের গ্যাসে বসিয়ে হাই টু মিডিয়াম ফ্লেমে প্রথমে চিনি দিয়ে নিয়েছি। চিনির উপরে মাখা ছানাটা দিয়ে ভালো করে কড়াইয়ে খুন্তি দিয়ে মাখতে থাকবো। তো পাঁচ থেকে সাত মিনিট এইভাবে করার পরে খুন্তিটা এমনভাবে ঘোরাবো যাতে মাখা সন্দেশটা বেশ মাখা মাখা ভাব চলে আসে। তো দেখুন আমার কিন্তু সন্দেশ একদম হয়েই এসেছে, আর কিছুক্ষণের অপেক্ষা। দোকান থেকে আমরা কিন্তু সবসময় মাখা সন্দেশ কিনে খাই, তবে বাড়িতেও খুব সহজে ঝুট ঝামেলা ছাড়া কিন্তু মাখা সন্দেশ বানানো যায়। সামান্য দুটি উপকরণ দিয়েই কিন্তু মাখা সন্দেশটা হয়ে গেল। দুধ থেকে ছানা কাটিয়ে চিনি দিয়ে জাল দিলেই দেখো মাখা সন্দেশ তৈরি। তো এখন দেখো পুরো যেমন মাখা একটা ভাব চলে এসেছে, আমার সন্দেশটা কিন্তু রেডি হয়ে গেছে। তো আমার রান্নাঘরের লাইটটা খুব ডিস্টার্ব করছিলো, তাই হয়তো আপনাদের দেখতে খুব অসুবিধা হয়েছে। তো এই দেখো এখানে তৈরি হয়ে গেছে। কেমন লাগলো আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবার পুজো হোক মিষ্টিময়।